পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার মালডাঙ্গায় শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা উপলক্ষে আজ সন্ধ্যায় অনুষ্ঠান সূচি হয়। এই অনুষ্ঠান সূচি পরিচালনায় মালডাঙ্গায় ব্যবসায়ী সমিতি, বাস মালিক ও বাস কর্মীবৃন্দ। এই অনুষ্ঠান সূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার আইসি বিপ্লবপতি, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কুমারজিৎ পান, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ এবং প্রতিটি পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান। এছাড়াও বাগাসন পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান উপস্থিত ছিলেন। প্রথমেই এই কর্মসূচিতে নৃত্য, নাচ, আবৃত্তি শুরু হয়। সেই সঙ্গে দুস্থ ব্যক্তিদের মশারি দেওয়া হয় ও বিশেষ অতিথিদের ফুলের তোড়া, উত্তরী ও ব্যাচ দিয়ে অভ্যর্থনা জানানো হয় এবং প্রদীপ জ্বালিয়ে কর্মসূচি শুরু করেন। সেই সঙ্গে ফিতে কেটে পূজার শ্রী শ্রী বিশ্বকর্মা পূজার মুখদর্শন করান মন্তেশ্বর থানার আইসি বিপ্লবপতি মহাশয় এবং মালডাঙ্গা স্কুলের RM institution স্কুলের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar TV news.
মাননীয় আইসি স্যারের।
যথার্থ অর্থে আপনি আমাদের সকলের কল্যাণে আত্মত্যাগী উন্নত মানব আত্মার আদর্শ স্থাপন করেছে। পিতার মতো মতো আগলে রেখেছে। এর কাছে আমরা নত জানু প্রামাণিককে আমাদের কাছে ডাকবো। যে সমস্ত অতিথিরা উপস্থিত রয়েছেন তাদেরকে একটু একটু করে আমাদের
সনাতন এদিকে।
এবং আমাদের সঙ্গে রয়েছে
জয়ন্ত দা, এদিকে তাকাও, এইদিকে জয়ন্ত দা।
সামনে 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 সামনে। রাহুল দা।
ঠিক আছে।
দায়িত্বে আছে, তুমি সামনে এনে অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
এদিকে রাহুল, এদিকে।
ধন্যবাদ সকলকে। উপস্থিতিতে, যাদের উপস্থিতিতে আজকের এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান, পুজো কমিটির পক্ষ থেকে সকলকে বিশেষ অভিনন্দন জানিয়ে আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের নৃত্যানুষ্ঠানে।
রচনা সাঁতরা, নিবাস সাঁতরা, বাসন্তী পাল, সুনীল হাজরা, ভীষ্ম দাস।
যাদের নাম ঘোষণা করে চলে যাবেন মূল পুজো মণ্ডপে।
সুমিত্রা সাঁতরা।
একে একে লাইন দিন। আমাদের নিচে যারা কমিটির ভলেন্টিয়ার্স, তাকে সাহায্য করুন, একে একে হাতে তুলে দেবেন, তারপর যাতে বিশৃঙ্খলা না হয় দেখবেন। হচ্ছে না।
এটা ঠিক করে দিতে।
পাতলা আছি।
পরবর্তী অনুষ্ঠানটা আটকে গেছে। ঠিক আছে, আমরা
হ্যাঁ, ভেতরে ঢুকে আয়। তো প্যান্ডেলটা এবছর স্টাইল এটা। হ্যাঁ, ভেতরকার ইয়েগুলো আবার দিয়ে তো বেশ, তুই লাইটটা বন্ধ করে তাহলে।
বিশ্বকর্মা পুজোর দীর্ঘদিনের দীর্ঘ কয়েক বছর যাবৎ আমাদের এখানে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠান হয়। তো আজকে আমাদের যে 5 দিনের অনুষ্ঠান আছে বা 5 দিনের অনুষ্ঠান হয়, আজকে তার শুভ উদ্বোধন অনুষ্ঠান হলো।
এই কর্মসূচিতে কে কে এসেছিলেন?
উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বিশিষ্ট অতিথির মধ্যে ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, মন্তেশ্বর থানার আইসি সাহেব, মালডাঙ্গা RM ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মশাই, আরও বিশেষ অতিথিরা।
এই কর্মসূচিতে কি অনুদান করলেন?
এখানে আমরা আজকে আমাদের 80 থেকে 100 জনকে আমরা মশারি বিতরণ করলাম।
এই কর্মসূচিতে ওনারা এসে কি বার্তা দিলেন?
অতিথিরা আমাদেরকে বা পুজো আয়োজন করার জন্য অনেক ধন্যবাদ দিলেন, সুষ্ঠুভাবে যাতে অনুষ্ঠানটা হয়, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে অনুষ্ঠান করে, এটুকুই বার্তা দিলেন। ওনারা আমাদের সহযোগিতা করবেন।
কোথায় হলো অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা আমাদের যে বাস স্ট্যান্ড আছে, মালডাঙ্গা বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের যে আমাদের মঞ্চ আছে, সেই মঞ্চ থেকেই শুভ সূচনা হলো।
এই যে কর্মসূচি, তার মধ্যে ফিতে কাটলেন কারা?
আমাদের ফিতে কাটলেন আমাদের যারা বিশেষ অতিথি এসেছেন সকলেই ছিলেন। তার মধ্যে মাহমেদ সাহেব ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, আইসি সাহেব ছিলেন মন্তেশ্বরের আইসি সাহেব, মন্তেশ্বর থানার আইসি সাহেব, আরও যারা অতিথি সকলে মিলে গিয়ে আমাদের ফিতেটা কাটলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম অমিয় পাল, আমি মালডাঙ্গা ব্যবসা সমিতির সম্পাদক।